এই ভিডিওটা আপনার অবশ্যই দেখা উচিত। যদি আপনি আপনার পার্টনারকে খুব ভালোবেসে থাকেন কিন্তু সে তোমার মেসেজে ঠিকমতো রিপ্লাই দিচ্ছে না, বা আপনার পার্টনার যার জন্য আপনি পাগল সে আপনাকে পরোয়াই অবধি করছে না, আপনি সবসময় তাকে মনে করেন এবং তার সাথে কথা বলতে চান কিন্তু সে আপনাকে সময় দেয় না, আর আপনি যদি চান সেও আপনাকে ভালোবাসুক, তাহলে আজকের এই ভিডিওটি আপনাকে অনেক বেশি হেল্প করবে। এবং আপনি যদি একটু বুদ্ধিমান হন তাহলে আপনার সমস্ত সমস্যা ঠিক হয়ে যাবে, এটি আমি আপনাকে কথা দিচ্ছি। সবার প্রথমে আপনাকে যেটা করতে হবে, I love you এবং I miss you এই কথাগুলো আপনাকে বন্ধ করতে হবে। যে আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া মরে যাচ্ছি, তোমাকে খুব মিস করছি, এইসব কথাগুলো তোমাকে আগে বন্ধ করতে হবে। কারণ আপনি আপনার পার্টনারকে এত বেশি ইম্পর্টেন্স দেওয়া বন্ধ করুন। কারণ প্রতিটি মানুষই I love you, I miss you কথাগুলো শুনতে পছন্দ করে, কিন্তু বলা নয়। আপনি তাকে বলে দিচ্ছেন আপনি অনেক মিস করেন, আপনি অনেক ভালোবাসেন, আপনি তাকে ছাড়া বাঁচতে পারছেন না, এসব কিছু তো সবই আপনি তাকে বলে দিচ্ছেন, তাহলে সে কেন আপনাকে ইম্পর্টেন্স দেওয়ার জন্য এত বেশি কষ্ট করবে? আপনার পার্টনারও চায় আপনি তাকে ভালোবাসুন, আপনি তাকে মিস করুন, কিন্তু আপনি তো অলরেডি সেটা বলেই দিচ্ছেন, সে তো বুঝেই যাচ্ছে, তাহলে কেন সে গুরুত্বটা দেবে বা সেটার জন্য কষ্ট করবে? কারণ সে তো কোনো কিছু না করেই আপনার ভালোবাসাটা পেয়ে যাচ্ছে। তাই সবার প্রথমে I love you, I miss you এই কথাগুলো বলা বন্ধ করুন এবং আপনার পার্টনারকে দিয়ে এই কথাগুলো বলানোর চেষ্টা করুন। এরপর যে ভুলগুলো সবাই করে থাকে তা হলো প্রত্যেকটি মানুষই তার পার্টনারকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে থাকে, কিন্তু এটা হলে হবে না। কিন্তু আপনাকে যা করতে হবে, নিজেকে ফার্স্ট প্রায়োরিটি দিন, সেকেন্ড প্রায়োরিটি আপনার পার্টনারকে দেবেন। এটি না করলে আপনি রিলেশনে হ্যাপি থাকতে পারবেন না। অনেক সময় দেখা যায় নিজের ক্ষতি করে তার ভালো করছেন, তাহলে সবার প্রথমে নিজের কথা ভাবুন, নিজের ভালো করুন, তারপর আপনার পার্টনারের কথা ভাবুন। আমি এমন অনেকজনকে দেখেছি যারা নিজের জন্য নতুন মোবাইল কিনে তার পার্টনারকে দিয়ে দেয় আর তার পুরনো ফোনটি নিজের কাছে রাখে। এতে হয়তো আপনি ভাবছেন সে আপনাকে অনেক ভালো ভাববে, অনেক ভালোবাসবে, কিন্তু তা না, সে আপনাকে বোকা ভাববে। এতে আপনার ইমপ্রেশন বাড়বে না, বরং আরও কমবে। আপনার মূল্যই তার কাছে কমে যাবে, বরং আপনি একটা তার কাছে মেশিন হয়ে উঠবেন। তাই সবসময় নিজেকে ফার্স্ট প্রায়োরিটি দিন। এরপর যে বিষয়টি, সেটি হলো আপনি তার সাথে সবসময় কথা বলার জন্য অস্থির হয়ে থাকেন, কারণ আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মিস করেন, তাই তাকে বারবার কল করেন, বারবার এস এম এস করেন। তাহলে আমি বলবো আপনি তার কাছে একটা বিরক্ত হয়ে ওঠেন। তাই চেষ্টা করুন তাকে বেশি কল না করার, তাকেও আপনার কথা মনে করতে সময় দিন, তাকেও আপনাকে মিস করতে দিন।
যাতে সেও আপনাকে কল করে। তারপর আপনাকে যা করতে হবে, আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করুন আপনার হ্যাপিনেস দেখানোর জন্য। কারণ বেশিরভাগ সময় আপনার পার্টনার ভাবেন আপনি হয়তো সবসময় তাকে নিয়ে ভাবছেন এবং তাকে নিয়েই পাগল, সবসময় তার কথাই ভাবেন। তাই যতক্ষণ না সে আপনার সাথে কথা বলবে আপনি ততক্ষণ খুশি হতেই পারবেন না, এটাই আপনার পার্টনার মনে করে। তাই আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করুন এবং আপনার হ্যাপিনেস ফটো, স্ট্যাটাস এগুলো দিতে থাকুন, এগুলো নিয়ে এনজয় করুন এবং সেইগুলোকে আপনি শো অফ করুন সোশ্যাল মিডিয়াতে। এতে আপনার পার্টনার বুঝতে পারবে যে আপনি তার কাছে কোনো পুতুল নয়, আপনি তার গোলাম নয়, আপনাকে ছাড়াও সে খুশিতে থাকতে পারে। এরপর যে বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে সেটি হলো নিজের কিছু কথা সিক্রেট রাখুন। কারণ যদি আপনি আপনার সব কথা বলে দেন তাহলে আপনার মধ্যে কোনো কিছু জানার থাকবে না। তাই চেষ্টা করুন যতক্ষণ না সে আপনার কাছে কোনো কিছু জিজ্ঞেস করবে ততক্ষণ আপনি কোনো কিছু বলবেনও না। কিন্তু আপনি কি করেন, সে আপনার সাথে সারাদিন কথা না বললেও যে পাঁচ মিনিটটা আপনার সাথে কথা বলছে, সে কোনো কিছু না জিজ্ঞেস করা সত্ত্বেও তাকে সব কথা বলে দেন। তাই নিজেকে একটু রহস্যময় তৈরি করুন, সে যেন কখনোই বুঝতে না পারে আপনি কী রকম। নিজেকে রহস্যের মধ্যে রাখুন, তাহলে দেখবেন সে সবসময় আপনার প্রতি ইন্টারেস্ট থাকবে। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো না বলা শিখুন। সবসময় আপনার পার্টনারের সমস্ত কথা আপনি মেনে নেবেন না। যদি মানেন তাহলে সে আপনাকে চাকর মনে করবে, আপনাকে গোলাম মনে করবে। তাই আপনাকে না বলা শিখতে হবে সেই সব মুহূর্তে যেসব মুহূর্তে আপনার মনে হবে যে আপনাকে বেশি করে প্রায়োরিটি দেওয়া উচিত, কিন্তু আপনি দিচ্ছেন না, কারণ আপনার মনে হতে পারে সে হয়তো কষ্ট পেতে পারে। কিন্তু সত্যিটা হলো আপনার পার্টনারেরও মাঝে মাঝে একটু কষ্ট পাওয়া দরকার আছে, যাতে এটি সে বুঝতে পারে যে রিলেশনে আপনিও আছেন, সে একা নেই। সবসময় একে অপরের সমতুল্য থাকা উচিত। তাই যখনই মনে হবে এটা একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে, তখনই আপনার না বলা উচিত। সবশেষে বলবো যে আপনিও যদি এইসব ভুলগুলো করেন তাহলে নিজেকে ধীরে ধীরে পাল্টানোর চেষ্টা করুন, তাহলে আপনি আপনার রিলেশনে আনন্দ খুঁজে পাবেন। তখন শুধু আপনিই নন, আপনার পার্টনারও আপনাকে অনেক বেশি মিস করবে এবং অনেক বেশি আপনাকে ভালোবাসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।